অধিকারের জন্য তোমাদের। শিক্ষকদের কাছ থেকে অধিকার আদায় করবে ছাত্র প্রতিনিধিরা। আমরা আশা করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি ইসলামী ছাত্র শিবির নির্বাচিত হয়, আমরা আশা করি ছাত্ররা আমাদের উপর আস্থা রাখবে ইনশাআল্লাহ। আমরা অতি উৎসাহিত হব না, আমরা এটাকে আমানতদারিতা মনে করি। আমরা বিজয় অর্জনের পরে বিজয় উল্লাস, বিজয় মিছিল করে ছাত্রদেরকে ডিস্টার্ব করতে চাই না। ছাত্ররা আমাদের উপরে আস্থা রেখেছে, আমাদের কাজ হচ্ছে তিনশো পঁয়ষট্টিটা দিন আমাদের প্রোডাক্টিভ ওয়েতে ছাত্রদের পাশে থেকে কাজ করাই হচ্ছে আমাদের দায়িত্ব। ইতিমধ্যে আমরা সেটা দেখিয়ে দিয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের যে কমিটমেন্ট ছিল, আমি আমি আশা করছিলাম পাঁচ মাসের মধ্যে সব কমিটমেন্ট আমরা বাস্তবায়ন করে ফেলবো। আমার যা মনে হচ্ছে যা গতি, তাতে আমরা তার আগেই পারবো ইনশাআল্লাহ। এরপরে যা করবো সেটা এক্সট্রা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে কমিটমেন্ট আপনাদেরকে দেয়া হয়েছে, এক বছরের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় সে কমিটমেন্ট দিছে। আমার বিশ্বাস আমাদের ভাইয়েরা জান প্রাণ দিয়ে কাজ করে, আমাদের আদার্স কোনো সময় ব্যয় করতে হয় না, কোনো নেতার পিছনে সময় ব্যয় করতে হয় না, কোনো জায়গায় যে ধর্ণা ধরতে হয় না, পদ পদবীর জন্য টাকার জন্য চাঁদাবাজি করতে হয় না, ওই আজে বাজে কাজ করতে হয় না, মেয়েদের হোস্টেলের সামনে এতিমের মতো গিয়ে দাঁড়ায় থাকতে হয় না। আমাদের প্রচুর সময় বেঁচে যায়। আমরা লেখাপড়ার বাইরে যতটুকু সময় পাবো, ছাত্ররা আমাদের কাছে আমানত যদি রাখে তাদের কথাগুলো, আমরা আমাদের কমিটমেন্ট শতভাগ বাস্তবায়ন করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা আমাদের প্রশাসনকে প্রেশার ক্রিয়েট করবো। বাজেট দেয় সরকার থলে ফান্ড থেকে, তাদের বাজেট থেকে, বাপ দাদার সম্পত্তি নাকি এটা? এটা জনগণের টাকা, পাই টু পাই হিসাব বুঝে নেবো। এইখান থেকে টাকা দিলে কিছু যাবে প্রশাসনিক দপ্তরে, কিছু যাবে অমুক দপ্তরে, মন্ত্রীর দপ্তরে, এমপির দপ্তরে, লোকাল মেম্বারের দপ্তরে। ওই সব সিস্টেম ইসলামী ছাত্র শিবির থাকতে চলবে না। এটা কোনো বাংলাদেশের কোনো জায়গায় ইসলামী ছাত্র শিবির যতক্ষণ সেখানে আছে, কোনো জায়গা থেকে কোনো তাসরুপ করা ইসলামী ছাত্র শিবির পছন্দ করে না। আমরা নির্বাচিত হওয়ার পরে আমাদের নেতা কর্মীদের অবস্থা এমন হয় না যে আগে চলতো রিক্সায়, এখন চলে গাড়িতে, এরকম কোনো সিস্টেমই চলে না। সংগঠন যতটুকু ফ্যাসিলিটিস তাদের দিতে পারে তাদের সামর্থ্যের আলোকে, ঠিক ততটুকু ফ্যাসিলিটিস নিয়েই আমাদের ভিপি, আমাদের জিএসরা তাদের জীবন মানকে পরিচালনা করার জন্য চেষ্টা করবে ইনশাআল্লাহ। কারণ কোনো পদ পাওয়ার পরে, কোনো দায়িত্ব পাওয়ার পরে ইসলামী ছাত্র শিবির শতভাগ মনিটরিং করে একজন ছাত্রকে। আমাদের নেতা কর্মীদেরকে আমরা সেভাবে মনিটরিং করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, সর্বশেষ আমি বলতে চাই, আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদেরকে জাতিগতভাবে আমরা আসলেই সোচ্চার। নিপীড়নের বিরুদ্ধে এই তরুণ প্রজন্ম মরতে শিখেছে, তাদের সামনে আর হুলিয়া জারি করা, রক্তচক্ষু দেখানো, এগুলো দেখে আর কোনো লাভ নাই। যে মরতে শিখছে তাকে আর মরার ভয় দেখিয়ে লাভ আছে? পুলিশ যখন আন্দোলনের সময় বলতো কি যে স্যার দেখেন একটারে মারি একটাই যায়, আর বাকি যায় না। আমি উত্তরা বিএনএস সেন্টারে আমার দায়িত্ব ছিল, তো ওইখানে আমি দেখতাম যে গুলি করছে ছাত্রলীগ, যুবলীগ এসে গুলি করতেছে বিভিন্ন গলির থেকে, আট নম্বর, সাত নম্বর, ছয় নম্বর সেক্টরগুলো থেকে, গলির ভিতর থেকে এসে ওই যে ওইখানের গাজীপুরের মেয়র ছিল, জাহাঙ্গীর তার পিএস সহ এরা ফায়ারিং করতো। যুবদল এসে প্রচুর অস্ত্র তাদের হাতে, পুলিশ ফায়ারিং করতে একদিক থেকে। তা আমার সামনে দেখছি লাশ পড়ে গেছে, লাশ নিয়ে গেছে। আমি ভাবছি যে চারজন লাশ ধরে নিয়ে চলে গেছে কুয়েত মৈত্রী হসপিটালে, ওইখান থেকে মনে হয় এই চারজন তো অন্তত পলাবে, আর তো আসবে না। হায় কি দুর্ভাগা, আধা ঘন্টার ব্যবধানে এগুলো আবার চলে আসছে লাশ। বলছি তোমরা না গেলা ওই লাশটা রেখে আসলে? বলছি ভাই ওটা পোস্টমর্টম করতেছে, আমরা চলে আসছি, কোনো সমস্যা নাই, রাস্তায় থাকবো যতক্ষণ পর্যন্ত এই ফ্যাসিবাদ না যায়। তো যারা মরতে শিখছে তাদের কি আবার এক বছরের ব্যবধানে নতুন করে শিখাইতে হবে রক্তচক্ষু গরম করে কিছু একটা? ছাত্রদের ভাষা শিখতে হবে, ছাত্রদের কথাগুলো এখন বুঝতে শিখতে হবে। নতুন প্রজন্মের ভাষা যদি না বোঝেন, বাংলাদেশ থেকেও যদি শিক্ষা নিতে না চান, নেপালের দিকে তাকান, ইন্দোনেশিয়ার দিকে তাকান, গ্রিসের দিকে তাকান, তাকান, দেখেন সারা পৃথিবীতে জোয়ার শুরু হয়েছে। মানুষের অধিকার নিয়ে সিনিমিনি খেলবেন, এক সেকেন্ডও থাকতে দেবে না। বলে পিআর সিস্টেমে যে গভর্নমেন্ট হবে সেই গভর্নমেন্ট নড়বড়ে হবে। এই গভর্নমেন্ট নড়বড়ে হবে কেন? যে আমরা যদি কোনো ডিসিশন নেই, দেখা গেল সরকার জনগণের মন মতো ডিসিশনটা না হইলে সরকার রাস্তায় নেমে যাবে, যে কোনো সময় সরকার পতিত হইতে পারে। তো তুমি জনগণের অধিকার আদায় করবে না কেন? তুমি দায়িত্ব পাইছো, তোমার কি পাঁচ বছরের জন্য এই দেশে একটা ভোট দিয়ে জনগণ ইজারা দিয়ে দিছে নাকি? তুমি যদি এক মাসও ঠিক মতো কাজ না করতে পারো, এক মাসের ব্যবধানে তোমাকে পদত্যাগ করতে হবে। এটাই সিস্টেম। তো পিআর সিস্টেমে তোমার এত ভয় কেন? কারণ ওই যে লুটপাট করবে, ওদের কালচারই এটা, ওরা কন্ট্রোল করতে পারবে না। ক্ষমতায় যাওয়ার আগে যা করছে জনগণ যা দেখছে, তাতে জনগণের বোঝা হয়ে গেছে। ওয়েলফেয়ার স্টেটের জন্য অবশ্যই জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত হতে হয়। আমাদের দেশে এফটিপিটি যে সিস্টেম চলে, ফার্স্ট পাস্ট the post, এই সিস্টেমের মধ্য দিয়ে তিরিশ শতাংশ ভোট পেয়ে রাষ্ট্র ক্ষমতায় যায়, অথচ ওই সরকারকে সত্তর শতাংশ মানুষ চায় না। এটা ম্যাথমেটিক্যালি কোনো প্রুভেন কোনো ডেমোক্রেটিক সিস্টেম হইতে পারে না। এটা ফেইলর, চুয়ান্ন বছরে ফেল হয়েছে, যেখানে দুই তিনবার স্বৈর শাসক আসছে, যেখানে সেনা শাসন আসছে, যেখানে ফ্যাসিবাদের জন্ম হয়েছে, এরপরও একই সিস্টেমে যারা যেতে চায়, থাকতে চায়, তাদের ইন্টেনশন খারাপ, কারণ তারা ওই দিকেই যাইতে চায়। আমরা বলছি তোমরা যদি ভালো পথে চলো, জনগণ তোমাদেরকে কখনোই ছেড়ে চলে যাবে না। পাঁচ বছর সাস্টেইন করবে, আরো বিশ বছর তোমাদের সোজা রাস্তায় রাখাই আমাদের কর্তব্য। ক্ষমতায় গিয়ে ক্ষমতার মালিক হওয়া আমরা পছন্দ করছি না, কেউ পছন্দ করছে না। বলে এটা খায় না মাথায় দেয়, জনগণ নাকি এটা বোঝে না। রিক্সাওয়ালার কাছে জিজ্ঞাসা করো বোঝে কিনা। তোমরা না বুঝতে পারো রাজনীতি করা, লেখাপড়া তোমাদের মাথায় না ঢুকতে পারে, একটা রিক্সাওয়ালা যথেষ্ট জ্ঞান রাখে এই দেশের জন্য। কারণ এই দেশের অবদান, এই দেশের জন্য, এই দেশের রেমিটেন্সের জন্য খেটে খাওয়া মানুষের অবদান সবচেয়ে বেশি। ওই দেশকে তারাই ভালোবাসে। তুমি হচ্ছে নেতা হও, নেতা হওয়ার পরে তোমার ছেলে মেয়ে পড়ে বিদেশে, তুমি চান্দা উঠায় তোমার ছেলে মেয়েকে পড়াও হচ্ছে আমেরিকা, ইউরোপে, হংকং, সিঙ্গাপুর, এইসব জায়গায় পড়াও। জনগণের ট্যাক্সের টাকা দিয়ে চুরি কইরা এই চোরের প্রজন্ম তৈরি হয়, তাদের সন্তানও তো এরকমই চোর তৈরি হয়। বিদেশে পড়ায়, নিজেরা এদিকে রাজনীতি করবে, কোনো কিছু ফাটাফাটি শুরু হয়ে গেলে দেশ পাচার, বিদেশে চলে যাবে পগার পার। এই হচ্ছে রাজনীতিবিদদের চরিত্র।
সময় এসেছে শিপমেন্টের, এবং সেই শিপমেন্ট হবে, খুব দ্রুতই শিপমেন্ট হবে ইনশাআল্লাহ। আমরা সোচ্চার থাকব। যুব শ্রেণী হচ্ছে একটা জাতির অতন্দ্র প্রহরী, তবে যুবকদের মধ্যে নৈতিকতা থাকতে হবে। নৈতিকতা ছাড়া একটা জাতি কখনো গড়ে উঠতে পারে না। আমি সর্বশেষ বলবো, ভারত আমাদের জন্য অনেক ক্ষতি করছে। আবরার ফাহাদের চরিত্র ছিল এই আধিপত্যবাদের বিরুদ্ধে লিখেছে, যার ফলশ্রুতিতে সারা রাত নির্যাতন করে গভীর রাত পর্যন্ত তাকে মেরেছে। মারার পরে লাশ গোপন করার জন্য ছাত্র শিবির ট্যাগ দিছে, যাতে এইটা ছাত্র শিবির মারা তো বৈধ ছিল, কারণ আমাদের প্রায় একশো বত্রিশ জনকে হত্যা করছে আওয়ামী ফ্যাসিবাদের সময়। আবার আজকে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন জিএস ক্যান্ডিডেট ছিল ছাত্র দলে, সে একটা স্ট্যাটাস দিছে যে আবরার ফাহাদ হত্যার পেছনে নাকি ছাত্র শিবিরের সমান দায় আছে। কি দায়? কারণ ছাত্র শিবির সেখানে ওপেন ছিল না, ওপেন না থাকার কারণেই এরকম নির্যাতন ছাত্রলীগ করতো। তার মানে ছাত্র শিবির সেখানে ওপেন থাকলে ছাত্র শিবিরে ধরে মারলে ওই দল তো জীবনে কোনোদিন একটা হত্যাকাণ্ডেরও প্রতিবাদ করে নাই, কোনোদিন করে নাই, তাদেরকেও মারা গেলে আমরা প্রতিবাদ করেছি, স্ট্যাটাস দিয়েছি, সবসময়ের জন্য কথা বলেছি। কিন্তু তারা রিজিড মাইন্ডেড, কনজাস্টেড, সংকীর্ণ মনা, পায়রার খোপের মতো তাদের চরিত্র। তাদের এই সংকীর্ণ মনার জায়গা থেকে এই স্টাডিগুলো তারা করে। আমি ছাত্র শিবির করলে আমি এই দেশের নাগরিক না? আমার আমার মৃত্যুটা কোনো মৃত্যু না? আমার সাবেক কেন্দ্রীয় সভাপতিকে বুয়েটে যখন আবরার ফাহাদের মতোই হত্যা হত্যা করার নিমিত্তে তাকে নির্যাতন করা হয়েছে, আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছে। সেই মানুষটার বিরুদ্ধে তো তার ব্যাপারে তো তারা কোনো কথাবার্তা বলে নাই। তারা মৃত্যুকে দিদারসে পারমিশন দিচ্ছে, শিবির হত্যা জায়েজ, এটা দিদারসে পারমিশন দিচ্ছে। মানবতা তাদের কাছে কিছু না, রাজনীতির কাছে এদের চরিত্রগুলো বিকৃত হয়ে গেছে। মানবিকতার কথাগুলো তারা বলে, ধিক্কার জানাই তাদের এই মানবিকতাকে। মানবিকতা হতে হবে মানবতার জন্য, দলমত নির্বিশেষে মানুষের পাশে দাঁড়ানোর চরিত্রটা আমাদের তৈরি করতে হবে। ভারত আমাদের দীর্ঘদিন ধরে আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতিকে গ্রাস করে ফেলেছে। তারা আমাদেরকে তিস্তার ন্যায্য হিস্সা দেয় নাই, অথচ আমাদের এখান থেকে ট্রানজিট, ট্রান্সশিপমেন্টের সুবিধা তারা নিয়েছে। আমার জনগণ এদেশের পূর্ব থেকে পশ্চিম দিকে যেতে তার খরচ হয় বারোশো টাকা, আর এই দেশের এই ভারতকে আওয়ামী সরকারের আমলে বাংলাদেশি টাকায়, বাংলাদেশি টাকায় কোনোদিন আন্তর্জাতিক চুক্তি হয়? বাংলাদেশে ইনফ্লেশন হয়, ডিফ্লেশন হয়, হবে সব ডলারে, কিন্তু তারা বাংলাদেশি টাকায় চুক্তি করছে যে বাংলাদেশের পূর্ব থেকে পশ্চিম দিকে তারা ট্রানজিট সুবিধাগুলো নেবে, বিনিময়ে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে করে পে করবে। আমার জনগণ সেখানে বাস ভাড়া দিয়ে যাইতে লাগে বারো তেরোশো টাকা, আর আর আমার সরকার মানে আর এক দেশের সরকারের সাথে চুক্তি করছে পাঁচশো টাকা। আদনি গ্রুপের কাছে ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ অতিরিক্ত দামে ক্যাপাসিটি চার্জ দিয়ে পার মেগাওয়াট মানে পার ওয়াট করেছে চোদ্দ টাকা করে তারা মনে হয় বিদ্যুৎ কেনার জন্য চুক্তি করছে। পঁচিশ সাল পর্যন্ত, সেই পঁচিশ বছরের জন্য চুক্তি করছে, সতেরো সাল থেকে টানা। You can't imagine. এই যে বিশাল চুক্তিটা তারা করছিল আদনি গ্রুপের কাছ থেকে, এই চুক্তি করার কারণে আমার দেশের চব্বিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের ক্যাপাসিটি আছে, কিন্তু ষোলো হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়, আট হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের ক্যাপাসিটি আছে, কিন্তু উৎপাদনে যাওয়া হয় না।
আট হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের ক্যাপাসিটি চার্জ দিতে হয়, আওয়ামী লীগের আমলে এটা দিতে হয়েছে। আর তারপরেও অতিরিক্ত টাকা দিয়ে আদনি গ্রুপের কাছ থেকে ভারতের সেবাদাস হিসেবে ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ কিনে আনতে দুইটা।